গুড আফটারনুন বন্ধুরা, শুভ বিকাল। আর Rupanjana family র পক্ষ থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শ্রদ্ধা। আর যেহেতু সামনে পূজা, তোমরা সবাই জানো, আর আমার তো দোকানে অনেকটা কাজ, সেই জন্য আমি তোমাদেরকে ঠিকঠাক মতো ব্লগ দিতে পারছি না। শুধু ব্লগটা নয়, আমার ঘরটাও দেখো, এই চারটি জামা কাপড়, ওই কিছুটা জামা কাপড়, আমি তাও ঘরদোর ঠিকঠাক গোছাতে পারছি না। এই যে কাপড় পাট করে রেখেছি, তোলার মতো সময় হয় না, এতটা কাজের চাপ, দোকানের চাপ। তো তোমরা সবাই জানো যারা টেলারিং এর কাজ করে তারা কতটা পূজার সময় কাজের মধ্যেই থাকে। তা সেই জন্য হচ্ছে কোনো কাজ আমি ঠিকঠাক মতো, ঘরের কাজ সমস্ত কিছু গুছানো ঠিকঠাক হয় না, জানো তো। সেটা তবু যতটা ঘরের কাজ থাকলেও অসুবিধা নেই, কিন্তু আমার হচ্ছে দোকানের কাজটা তো আগে করতে হবে। তা আমি এই যে এখন একটুখানি আমি সবে, তো কখন কটা বাজে, আড়াইটা মতো বাজে, আমি দোকান বন্ধ করে স্নান করে খেতে, আর অনেকটা ভেজানো ছিল, কাছাকাছি ঠিকঠাক হয় না, বৃষ্টি হচ্ছে বলে, সেই জন্য ঠিকঠাক কাচতেও পারি না, জানো তো। তা চলো যেতে যেতে কথা বলি তোমাদের সাথে। ঠিকঠাক মতো ঠিকঠাক মতো কাছাকাছি আমি করতে পারি না, তা সেই জন্য প্রতিদিন আমার কাচতে হয়। প্রতিদিন যেহেতু দোকানে যাই, তিনটে চারটে করে কাপড় চেঞ্জ করতে হয় দোকানে ঘরে এরকম করে, আর প্রতিদিন কাচতে হয়। এখন বৃষ্টি হচ্ছে বলে ঠিকঠাক করে কাছাকাছি করতে পারিনি, তাই জন্য এখন প্রায় যখন চারটে বাজে স্নান করলাম, চুল পুরো ভিজে, মাথাটাও আজকে একটু শ্যাম্পু করলাম। আর তোমাদেরকে দেখাই, এই যে দেখো জামা কাপড়গুলো, এই যে এখনো সন্ধে হয়ে গিয়েছে, জামা কাপড় এখানে এই সবে মেলে দিলাম, যে যতটা জল শুকনো হয়ে যায় ততটাই ভালো, জলটা শুকিয়ে গেলে। আর আমি এই যে রেডি হয়ে চলে যাচ্ছি এখন কিন্তু দোকানে। তা চলো দোকানে গিয়ে তোমাদেরকে দেখ। আরে বাবু, দোকানে লাইট জ্বালিস না? তাই এই যে দেখো ছেলে দোকানটা বললাম, মা এই যে যে বাবু দোকানটা খোল, ছেলেকে বললাম। আর অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছে, লাইটটাও জ্বালেনি, লাইটটা জ্বেলে দিই লাইটগুলো। ওই লাইটটা কোনটা দিয়েছে বলদিনি বাবু? দোকানে লাইটগুলো জ্বেলে দিলাম। আর ছেলে কিন্তু খুব একটা বড় নয়, অনেকটাই ছোট, তবুও মানে শাটারটা তুলতে পারে, এছাড়া কিছু অতটা পারে না। ও শাটারটা তুলে দিয়েছে। এবার আমি বসবো কাজে। একটা পিস কাটা ছিল, আর এই যে কালকে কিনে এনেছি, কালকে গিয়েছিলাম মার্কেটে, তোমাদেরকে একটু দেখা। এই যে দেখো সব ব্যাগে এখনো ওই যে সব মাল পড়ে আছে, এগুলো জানো তো, এগুলো কালকে মার্কেটে গিয়েছিলাম, এখনো পর্যন্ত আমি মাল গুছাতে পারিনি, সময় হয়ে ওঠেনি। ভাবছি আজকের রাতেই গুছাবো। তা ঠিক আছে, চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা আজকের এতটুকুই শেষ করলাম। এখন অল্প একটু একটু করে তোমাদেরকে ব্লগ দেবো, তারপরে পূজার পর থেকে তোমাদের বড় বড় ব্লগ দেবো, ঠিক আছে? তোমরা দেখতে থেকো, পাশে থেকো, আর পুরোটাই কিন্তু সাপোর্ট।